বিহার ভোটে জিততে বিজেপির অস্ত্র পাক জিগির।
Nitish Lalu जीते तो परिणाम तो पटने में आएंगे, मगर फटाके Pakistan के अंदर चलेंगे।
बिहारी लोगों को अपमानित किया है।
नरमी दिखा आतंकवादियों के प्रति वो Nitish कुमार ने किया।
एफआईआर दर्ज होनी चाहिए।
Violation model code of conduct.
Lalu র গড়ে গিয়ে আক্রমণাত্মক মোদী। 84 সেকেন্ডে Lalu Nitish এর 33 দুর্নীতির অভিযোগ।
से घोटाले करने वालों को सजा मिलनी चाहिए कि नहीं मिलनी चाहिए?
দলীয় নেতাদের বিতর্কিত মন্তব্যে এখনই টানতে হবে রাশ, নইলে বিশ্বে প্রশ্ন উঠবে ভারতের বিশ্বাসযোগ্যতা নিয়ে। মোদী সরকারকে সতর্কবার্তা মার্কিন সমীক্ষা সংস্থা মুডিসের। বাঁকুড়ায় গিয়ে 66 বছরের সঙ্গে 4 বছরের তুলনা মমতার।
66 বছরে হলো 1300, আর 4 বছরে আমরা এখানে করেছি 1600।
ফের পুলিশ পেটানোয় অভিযুক্ত তৃণমূল। মারধরে বাধা দেওয়ায় ঘোলায় আক্রান্ত এসআই, দুই সিভিক ভলেন্টিয়ার। খোঁজ নেই অভিযুক্তদের, আড়ালের চেষ্টায় নেতারা। বারবার তৃণমূলের হাতে আক্রান্ত পুলিশ, শাসক হলেই সাত খুন মাপ, এটাই এখন রেওয়াজ, কটাক্ষ বিরোধীদের। পুলিশের বড় কর্তারা চুপ কেন, প্রশ্ন প্রাক্তনীদের। জলপাইগুড়িতে আরও দুই বন্ধ চা শ্রমিকের মৃত্যু। 8 মাসে মৃত বেড়ে 11। অর্ধাহারের সঙ্গে বিনা চিকিৎসার অভিযোগ পরিবারের, মানতে নারাজ উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী। সহবন্দীদের আচরণে ছোটা রাজনের নিরাপত্তা নিয়ে চিন্তায় বালি পুলিশ। জেলের সেল বদল, ভারতে পাঠাতে দুদেশের মধ্যে তৎপরতা। শীঘ্রই বন্দি প্রত্যর্পণ চুক্তি কার্যকরের সম্ভাবনা। কমতে পারে বিমানের ভাড়া। 1 ঘন্টার উড়ানে করছাড়ের কেন্দ্রের প্রস্তাবে ঘরোয়া আন্তর্জাতিক উড়ানে 2% লেভি বসানোর ভাবনা। বিদেশি বিনিয়োগের পরিমাণ বাড়তে পারে 50%। দ্বিতীয় বিয়েও ভাঙছে ইমরানের। 10 মাসের মধ্যে বিচ্ছেদের সিদ্ধান্ত ইমরান রেহামের। পরিবারের জন্য কঠিন সময়, টুইটে বললেন ইমরান। ফের শাসকের হাতে আক্রান্ত পুলিশ। জঙ্গলমহলে গিয়ে উন্নয়নের বন্যা মুখ্যমন্ত্রী। জলপাইগুড়িতে চা শ্রমিকদের মৃত্যু, বর্ধমানে আত্মঘাতী কৃষক। শাসকের পুলিশ শাসন সন্ধ্যে 7টা। মাদ্রাসা শিক্ষা পর্ষদের আওতায় আনার দাবিতে অনশনে শিক্ষক শিক্ষাকর্মীরা। বেসরকারি প্রতিষ্ঠানের পাল্টা যুক্তি, রাজ্যের চাপ বাড়িয়ে আন্দোলনের পাশে বিরোধীরা। শাসকের মাদ্রাসা অস্বস্তি সন্ধ্যে 7:30। আদালতে ক্ষতিপূরণের মামলা, ক্ষোভে এক ইচ্ছুক অনিচ্ছুক সিঙ্গুরের আশীর্বাদই এখন অস্বস্তি। ঘণ্টাখানেক সঙ্গে সমান রাত 8টা। উন্নয়ন থেকে ডিজিটাল ইন্ডিয়া, উধাও সবই। বিহার ভোটে জিততেও বিজেপির অস্ত্র সেই Pakistan জুজু। ঘণ্টাখানেক সঙ্গে সমান রাত 8:30।